ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে জানানো হবে তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষা কবে হবে এবং বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম হবে এবং বার্ষিক পরীক্ষায় ফেল করলে তোমাদের কি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে, এ সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের জানানো হবে। তো আমরা প্রথমে জেনে নিই তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষা কয় তারিখ থেকে শুরু হবে এবং কয় তারিখে শেষ হবে এবং তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করা হবে। তো আমরা প্রথমে সেটা জেনে নিই। তো তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ নভেম্বর থেকে এবং এটি চলবে এগারো ডিসেম্বর পর্যন্ত। তো এটি সব স্কুলের জন্য একরকম এমন নয়, অধিকাংশ স্কুলে এর থেকে ভিন্ন হতে পারে। আর এখানে ফলাফল প্রকাশ করা হবে তিরিশ ডিসেম্বর, তো এটাও স্কুল ভেদে পরিবর্তন হতে পারে। তো এখানে তোমাদের জন্য একটা দুঃসংবাদ হলো, এবার কেউ যদি বার্ষিক পরীক্ষায় দুই থেকে তিন বিষয়ের বেশি কোনো সাবজেক্টে ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে না, এমনটা বলা হচ্ছে। তো এখানে তোমাদের জন্য আমার পক্ষ থেকে একটা সুসংবাদ রয়েছে, আমাদের এই চ্যানেলে এখন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা উপযোগী সাজেশন দেওয়া হবে এবং বার্ষিক পরীক্ষার আগের রাতও আমাদের এই চ্যানেলে কিছু সাজেশন দেওয়া হবে। তো তোমরা সেই সাজেশনগুলো ফলো করলে অবশ্যই তোমরা পরীক্ষা পাশ করে ফেলবে। তো সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো এটি ছিল আমাদের আজকের আপডেট এবং তোমাদের পরীক্ষা নিয়ে পরবর্তীতে কোনো আপডেট আসলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো সবাই ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। আল্লাহ হাফেজ।